পাচ্ছি বাইরে সোহাগ পরিবহনের বেশ কয়েকটি গাড়ি দাঁড়িয়েছে, সেই সকল গাড়িতেও হামলা চালানো।
গাড়িতে যাত্রীরে কাউন্টার ভাঙছে, গ্লাস গ্লাস ভাঙছে, যাত্রীদের মারছে। জানি না যাত্রীরা কি পাপ করছে। আমরা এখন আমরা এখন দেখতে চাই আমাদের মতো বাংলাদেশে একজন ব্যবসায়ীদের কিভাবে এভাবে হাত দেয় এবং এই হাত কিভাবে আমাদের উপদেষ্টা মণ্ডলীরা, আমাদের শ্রদ্ধেয় ইউনূস স্যার এবং সাথে অন্যান্য যারা উপদেষ্টা আছেন এবং আমাদের শ্রদ্ধেয় খুবই শ্রদ্ধাভাজন তারেক ভাই লন্ডনে বসে কি দেখেন, কি সিদ্ধান্ত নেয়, ইনস্ট্যান্ট এট এ টাইম দেখতে চাই আমরা। না না, বহিষ্কার দিয়ে কি হবে ভাই? আমি মরে গেলে আপনারা কি আমার কালকে ইয়ে দিতেন?
এদেশের মানুষকে আমরা সোহাগ পরিবহন প্রাইভেট লিমিটেড চুয়ান্ন বছর ধরে সার্ভিস দিয়েছি, সেবা দিয়েছে। আজকে এটা পুরস্কার পেলাম। প্রয়োজনে আগামীকালকে থেকে প্রতিষ্ঠান বন্ধ করে দিব, কোনো অসুবিধা নাই। এদেশে এ ধরনের রুচিসম্মত লোকরাই ভবিষ্যতে থাকবে এবং বাঁচবে, এবং তাদের যারা গডফাদার তারা থাকবে। আপনার আমার মতো লোকের থাকার দরকার নাই। আপনি অকারণে সাংবাদিকতায় আসছেন আর আমি অকারণে বিজনেসে আসছি। কথা খুব সিম্পল।